আসসালামু আলাইকুম, welcome back to my channel Santa Cooking Studio. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি সকাল বিকেলের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ এলাচ গুঁড়া, পরিমাণ মতো লবণ ও দুটো ডিম নিয়ে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করব। পিঠার খামিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এতে আমি যে ডিমগুলো নিয়েছিলাম দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়াটা। এলাচ গুঁড়াটা দিয়েছি যাতে ডিমের এক্সট্রা গন্ধটা না থাকে সেজন্য। এবার আমি এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিমের সাথে চিনিটাকে একবারে গলিয়ে নিতে হবে। এভাবে ভালো করে নেড়ে নেড়ে চিনিটা ডিমের সাথে সুন্দর করে গলিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে ডিমের সাথে চিনিটাকে কি সুন্দর করে মিক্স করে নিয়েছি, একেবারে লিকুইড হয়ে গেছে। আপনারাও ঠিক এরকম করে তৈরি করে নেবেন। এবার এতে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আর এর মধ্যে অবশ্যই পাউডার দুধটাই ইউজ করতে হবে। আপনি যদি মনে করেন যে লিকুইড দুধ ব্যবহার করবেন তাহলে হবে না, আপনাকে এখানে পাউডার দুধটাই ইউজ করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আমরা একবারে দেব না, আস্তে আস্তে অ্যাড করব। এবার এটাকে আমরা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মেখে মেখে আমি এটাকে ডো তৈরি করে নেব। এখানে ঠিক যতটা ময়দা লাগবে আপনি আস্তে আস্তে করে ঠিক ততটা ময়দা অ্যাড করবেন। আমি আবারও কিছু ময়দা অ্যাড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খামিটি তৈরি হয়ে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে ডোটা যেন উপর থেকে ড্রাই না হয়ে যায় এবং পিঠাটা যেন ফেটে, তেলটা না মাখালে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তেলটাকে এভাবে মেখিয়ে নিতে হবে। এবার ডোটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। বন্ধুরা, ফিরে এসেছি ঠিক পনেরো মিনিট পর। দেখুন ডোটা কি শক্ত হয়ে গেছে। আমার পিঠাটা তৈরি করতে ঠিক যেমন শক্ত ডুয়ের দরকার ছিল ঠিক তেমনই শক্ত একদম পারফেক্ট do হয়েছে। এবার এটাকে আমি আরও ভালো করে মথে নিচ্ছি। ডোটিকে আরও ভালো করে মথে নেওয়ার জন্য আমি একটি কাঠের পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আরও ভালো করে ময়ান করে নিচ্ছি। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিচ্ছি। এবার আমি একটি একটি করে লেচি দিয়ে পিঠার ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে বেলুনের সাহায্যে রুটি তৈরি করে নিতে হবে।
রুটিগুলো খুব পাতলাও হবে না এবং ভারীও হবে না, এরকম মাঝারি সাইজের রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমার রুটিটি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ভারী করে রুটিটি তৈরি করবেন। পিঠার ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি কৌটার ছিপি নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি রুটিটিকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি পিঠার ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে এরকম করে দুটো সাইড একসাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে এই যে অপর যে দুই সাইড আছে এই দুটাকে এভাবে অ্যাডজাস্ট করে দিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি ফুল হয়ে গেছে। ঠিক এরকম করে আমরা সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমরা পিঠার একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদের আরও একটি ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠার আরও একটি ডিজাইন তৈরি করার জন্য আমি আরেকটি রুটি বেলে নিচ্ছি। আর এর জন্য আমি একটু তেল ইউজ করছি যাতে পিঁড়িতে রুটিটা লেগে না যায়। আরও একটি পিঠা তৈরি করার জন্যে আমি একটি মগ নিয়ে নিয়েছি। এই মগটির সাহায্যে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার আগে অবশ্যই মগের মুখের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন যাতে রুটিটা মগের মুখের সাথে লেগে না যায়। ঠিক এরকম সাইজ করে কেটে নেবেন। ঠিক এরকম করে কেটে নেওয়ার পরে এটাকে একটা আঙুলের সাহায্যে একটু ছিদ্র করে নেবেন ঠিক মাঝখানে। এবার একটা ছুরির সাহায্যে এভাবে আঁচড় কেটে নেবেন, ঠিক সমান দূরত্ব বজায় রেখে। বন্ধুরা, আঁচড় কাটা হয়ে গেছে। এবার আমরা এটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে ফুলের পাপড়ির মতো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ফুলের আকৃতি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নেব। আপনারাও ঠিক এরকম করে ডিজাইন করে নেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আরও একটি পিঠার আকৃতি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যাদের কাছে ওই ফুল আকৃতিগুলো খুব কষ্ট হবে বানাতে মনে হবে, তারা এই পিঠাটা সহজেই তৈরি করতে পারবেন। এই আকৃতির পিঠাটা তৈরি করতে প্রথমে একটা রুটি বেলে নেবেন, তারপরে একটি ছুরির সাহায্যে এটাকে কেটে নিতে হবে। ঠিক এরকম করে কেটে নেবেন। তারপরে এটাকে এরকম করে কেটে নেবেন। প্রত্যেকটি পিঠা এরকম সাইজ করে তৈরি করে নেবেন। যাদের কাছে ওই দুটি পিঠা ঝামেলার মনে হবে তারা তারা পিঠাটি এরকম করে তৈরি করে নিতে পারেন। আমি তিন রকমের পিঠা তৈরি করে দেখিয়ে দিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো পিঠাটি তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমি এখানে তিন আকৃতির পিঠা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যে আকৃতির পিঠাটি ভালো লাগবে আপনারা ঠিক সেই পিঠাটি বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় তেল দিয়ে একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার আমরা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পিঠাগুলো কি সুন্দর তেলের উপর ভেসে এসেছে। এভাবে আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পিঠাগুলো পুড়ে না যায়। এবার আমি এক এক করে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পিঠাগুলো পুড়ে না যায়। বন্ধুরা, পিঠাগুলোকে আমি আবারও উল্টে দিচ্ছি।
পিঠাগুলোকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার আমি পিঠাগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি এবং একটা এক্সট্রা কিচেন টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি। সবগুলো পিঠা আমরা সেম পদ্ধতিতে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের অসম্ভব সুন্দর ও খেতে মজাদার এই সকাল বিকালের নাস্তা রেসিপিটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। আর বাসায় যদি গেস্ট আসে ওদেরকেও ঝটপট এই নাস্তা রেসিপিটি তৈরি করে দিতে পারেন। বাচ্চাদের টিফিনেও আপনারা এই রেসিপিটি দিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি আগামী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।